এই গরমে পটলের একটা খুব সাধারণ রেসিপি আমি আজকে বানিয়ে দেখাবো। রেসিপিটার নাম হলো মৌরি পটল, আর তার সাথে ছিল কুমড়োর একটা নতুন রেসিপি কুমড়োর টক আর পটলের খোসার বড়া। তো এই ছিল আমার আজকের লাঞ্চের মেনু। তো সকালবেলায় বসে পড়েছি সবজি নিয়ে, আগে সবজিগুলো সব কাটাকুটি করে নেব। প্রথমে পটলটাকে কেটে নিচ্ছি। তো পটলের খোসাগুলোকে এভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি, আর তারপরে পটলটা কিন্তু আমি কাটবো না, গোটাই রাখবো, শুধু ওপর দিকটা আর নিচের দিকটা পটলের একটু করে চিড়ে নেব। তো মৌরি পটল এই রেসিপিটা আপনারা কে কে খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আজকে আমি মৌরি পটলটা একদম আলাদাভাবে বানিয়ে দেখাবো আর খুব সাধারণভাবেই বানাবো। খোসাগুলো রেখে দিয়েছি, খোসাটা দিয়ে একটু বড়া করব, আর এই যে কুমড়োটা দিয়ে কুমড়োর টক করব। উচ্ছেগুলোকে আগে ভেজে নিচ্ছি, ঢাকা দিয়ে দিলাম একটু নুন হলুদ দিয়ে, আর এদিকে পটল ভাজা করে নিচ্ছি। দই আর চিড়ে রেডি করে নিয়েছি, আজকে ব্রেকফাস্ট হবে দই চিড়ে দিয়েই। আর এদিকে আমার ভাতটাও রান্না হয়ে গেছে, কুকারে একটা সিটি দেওয়ার পরে তারপরে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দশ মিনিট মতো রেস্টে রেখে দিই। তবে কিন্তু দশ মিনিটের বেশি রাখলে ভাতটা পুরো গলে যায়, সেই কারণেই আগে ভাতটাকে নামিয়ে নিলাম। আর এদিকে উচ্ছে ভাজাটাও হয়ে গেছে আর পটল ভাজাও রেডি হয়ে গেছে। দিয়ার বাবার জন্য খাবারটাকে সার্ভ করে নিয়েছি, উচ্ছে ভাজা, পটল ভাজা আর একটু ডাল আর স্যালাড দিয়েছি আর লেবু লঙ্কা। এখন আর লাঞ্চটা প্যাক করে দিই না, এখন বাড়ি থেকে একেবারেই খেয়ে বেরোয়। এদিকে আমার চিড়ে মাখাটাও রয়েছে, অনেকক্ষণ পরে আমি খেয়ে নিলাম। তারপরে এই যে পটলগুলো ভাজা বসিয়ে দিলাম। তো পটলটা একটু নুন হলুদ আর একটু চিনি মাখিয়ে নিয়েছিলাম। তো পটলটা বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে, একটু লাল করে ভেজে তুলে রেখেছি। এবার মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম এক চামচ মৌরি। মৌরিটা দেওয়ার পর ঢাকনাটা বন্ধ করে প্রথমে এমনিই আমি মিক্সিটা ঘুরিয়ে নিয়েছিলাম। যখন এরকম পাউডারের মতো হয়ে গেছে এর মধ্যে দিয়ে দিলাম কাজু আর দিলাম কয়েক টুকরো আদা আর কাঁচা লঙ্কা। মৌরি পটলে আমি এইটুকুই মশলা দিই, আর কোনো মশলা আমি ব্যবহার করি না। তো ভালো করে মশলাটাকে বেটে নিয়েছি একটু জল দিয়ে। আর এদিকে পটলটা বেশ লাল করে ভাজা হয়ে গেছিলো, আমি পটলটাকে তুলে রেখে দিলাম। এরপর আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা মৌরি আর দিলাম মশলাটা, যেই মশলাটা আমি বেটে রেখেছিলাম, মৌরি, কাজু আর আদা কাঁচা লঙ্কার পেস্টটা। মিডিয়াম আছে মশলাটাকে বেশ ভালো করে একটু কষিয়ে নিলাম আর তারপরে ভেজে রাখা পটলটাও দিয়ে দিলাম। বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়ে স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম মিষ্টি। এবার আরও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ দুধ। দুধটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে মিডিয়াম আঁচে এই রান্নাটাকে আমি করে নেব যতক্ষণ না পটলটা ভালো মতো সেদ্ধ হয়ে যাচ্ছে। আর এর যে গ্রেভিটা হবে সেটা একটু মাখা মাখাই হবে, খুব বেশি পাতলা হবে না। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা আর গ্যাসের ফ্লেমটাকে এবার অফ করে দিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি মৌরি পটল। এরপর আমি বানিয়ে নেব কুমড়োর টক। তো কুমড়োর খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম, কুমড়োটাকে আমি এই গ্রেটারের মধ্যে দিয়ে ভালো করে গ্রেট করে নিলাম। গ্রেট করার পরে আমি কুমড়োর থেকে পুরো জলটাকে চেপে নিয়েছিলাম। এবার সামান্য একটু ছোলার ডাল দেবো এর মধ্যে, তো সেই কারণে ছোলার ডালটা ভেজানো ছিল, আমি ডালটাকে একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটা পেস্ট করে নিলাম। ছোলার ডালটা বাটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোলার ডাল বাটা আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য দিয়ে দিলাম হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে এটাকে আমি হাত দিয়ে মেখে নেব।
কড়াইতে সর্ষের তেলটা আগে থেকেই গরম করে রেখেছিলাম। আমি ছোট ছোট করে বড়ার আকারে দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নেব। বড়াটা মিডিয়াম আছে, একটু সময় নিয়ে একটু লাল করে ভেজে নিতে হবে যাতে ভেতরটা কাঁচা না থাকে। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন, একটা ছোটো সাইজের আম দিয়ে দিয়েছি আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিলাম আর ঢেকে রাখলাম। ঢাকনাটা খুলে আমটাকে বেশ ভালো করে খুন্তি দিয়ে একটু ঘেটে নিয়েছি আর দিয়ে দিলাম এখানে আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি জলের মধ্যে একটু ভিজিয়ে রেখেছিলাম, সেটাই দিলাম। এবারে টকটাকে একটু ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। গ্রেভির জন্য এখানে আমি দিয়ে দিলাম গরম জল, আর যখন ঝোলটা ফুটে উঠেছিল তখন আমি ভেজে রাখা বড়াটাও দিয়ে দিলাম। বড়াগুলো দেওয়ার পর বেশ ভালো করে নেড়েচেড়ে নিয়েছিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে সার্ভ করে নিলাম আমার আজকের রেসিপি কুমড়োর টক। এরপর আমি বানিয়ে নিচ্ছি পটলের খোসার বড়া। পটলের খোসাগুলো বেশ ভালো করে ধুয়ে নিয়েছিলাম, মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম আর দিলাম তিনটে কাঁচা লঙ্কা আর দিয়ে দিয়েছি তিন থেকে চার চামচ তিল। তিলটা দেওয়ার পরে এটাকে ভালো করে বেটে নিলাম, একটু শুকনো করেই বাটতে হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম দু থেকে তিন চামচ বেসন আর দিলাম স্বাদ মতো নুন, সামান্য করে দিয়ে দিলাম হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিলাম কালো জিরে। একটা পেঁয়াজও আমি কুচিয়ে দিয়ে দিয়েছি। আর আপনারা চাইলে বেসনের পরিবর্তে চালের গুঁড়ো অথবা সামান্য একটু ময়দাও দিতে পারেন। এবার হাতে করে আমি বড়াগুলোকে এভাবে গোল গোল করে নেব। আর পটলের খোসাগুলো কিন্তু একেবারে শুকনো করেই বাটতে হবে, না হলে কিন্তু বড়াগুলো করতে অসুবিধে হবে। বড়ার দু সাইডটা আমি এভাবে তিলটাকে কোট করে নিয়েছিলাম আর সর্ষের তেলের মধ্যে দিয়ে মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে বড়াগুলোকে একদম ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এই বড়াটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, মানে কেউ খেলে এটা বলতেই পারবে না যে এটা পটলের খোসার বড়া। সব বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার প্লেটের মধ্যে তুলে রেখেছি। তো এই ছিল আজকের লাঞ্চের মেনু, পটলের খোসার বড়া, কুমড়োর টক আর মৌরি পটল, উচ্ছে ভাজা আর পটল ভাজা। খাওয়ার আগে একটু স্যালাড কেটে নিলেই ব্যাস হয়ে যাবে। ফ্লিপকার্ট গ্রসারিতে এই কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম, তো সেগুলো চলে এসেছে। এখানে আছে সন্দুক নুন, আমি রান্নাগুলো সবসময় সন্দুক নুনেই করে থাকি। এই যে ফ্ল্যাক্সিড, তারপরে গুড়ের পাউডার, আমন্ড বাদাম আর নিয়েছি চিয়া সিডস। চিয়া সিডসটা সকালবেলাতেই খাই, খালি পেটে একটা ভিজিয়ে রাখি আর একটু মধু দিয়ে খেয়ে নিই। আর একটা জ্যামও অর্ডার করেছিলাম। চলুন এবার একটা মতো বেজে গেছে, এবার লাঞ্চটাকেও সার্ভ করে নিই। দিশাও স্কুল থেকে চলে এসেছে, ও তো বারোটায় চলে আসছে স্কুল থেকে, এখন বারোটার মধ্যে ওদের স্কুল ছুটি হয়ে যায় আর ওর খিদেও পেয়ে যায়। সকালে সেভাবে হালকা ফুলকা টিফিনই এখন দেওয়া হচ্ছে, খুব ভারী টিফিন ওকে দিচ্ছি না। তো এই ছিল আমার আজকের লাঞ্চের মেনু। আর এই পটলের খোসার বড়াটা খেতে কিন্তু দারুণ লাগে, ওপরটা একদম ক্রিস্পি আর ভেতরটা খুব সুন্দর খেতে, আর এর টেস্টটা কিন্তু একেবারেই আলাদা। এটুকু বলতে পারি, এটা খেয়ে কেউ বুঝতে পারবে না যে এটা কী দিয়ে বানানো হয়েছে। দিয়ার তো খুবই ভালো লেগেছে।
আর আমার তো উচ্ছে ভাজা দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। আর আমাদের দিশা, ও তো এই কুমড়োর টকের বড়া নিয়েই যাচ্ছে আর খেয়েই যাচ্ছে। ও কিন্তু জানে না যে এটা কী দিয়ে বানানো হয়েছে, ওকে বলিও নি, কারণ ও একেবারেই কুমড়ো খেতে পছন্দ করে না। কুমড়োর যে কোনো রেসিপি বানাই না কেন ও ঠিক বুঝে যায় যে এটা কুমড়ো দিয়ে বানানো হয়েছে। শুধুমাত্র এই টকটা যখন বানাই আর কুমড়োর যখন ধোকাটা বানাই সেটাও বুঝতে পারে না। এই যে ওদের এত ভালো লেগেছে কুমড়োর টকটা, বাটি পুরো খালি। ওর বাবার জন্য একটু তুলে রেখেছি, ব্যাস এরা দুজনেই খেয়ে নিয়েছে। দিয়ার তো খুবই ভালো লেগেছে, দিয়া বলছে এবার থেকে কুমড়োটা এমনি করেই বানাবে। যাক, ওদেরকে এভাবে তৃপ্তি করে খেতে দেখে আমারও খুব ভালো লাগছে, কারণ এতক্ষণ ধরে কষ্ট করে রান্না করার পরে সেই খাবারগুলো যদি কেউ একটু তৃপ্তি করে না খেতে পারে তাহলে কিন্তু আমার খুবই খারাপ লাগে। তো যাই হোক, আজকের এই কুকিং ব্লগটা এখানেই শেষ করব। আজকের ব্লগটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন। প্রত্যেক দিনের মতনই আজকেও আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।